এরা পৃথিবীর যে দেশে যাক, আমি আমার মনে হয় না সবকটাই বাংলাদেশ থেকে বেঁচে ফিরতে পারবে। যে সংস্কৃতি তারা তৈরি করে যদি ফেরে, আমি অন ইয়ারে বলতেছি, এরা পৃথিবীর এমন কোনো দেশ নাই, এমনকি সৌদি আরব ওদের জায়গা দেবে না, যদিও পাকিস্তানও যদি যায় আমাদের মারতে হবে না, বাঙালি ওরা পাকিস্তানি বাপরা তো আছে, ওরা দিনরাত লাথির উপরে রাখবে, মানে ওরা ফুটবল হবে পৃথিবীর যে দেশে থাকুক, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি, ইনক্লুডিং পাকিস্তান।
পালাতে পারবেন। সেটাই, সেটাই। তাহলে তো আমরা যা অনুমান করতেছি তাদের পরিণতি তার চেয়ে ভয়ঙ্কর হবে বলে আপনি আপনি মনে করতেছেন, এবং আমার মনে হয় আপনার কথাই ঠিক হবে, এবং আপনার কথাই ঠিক হবে।
আমি অনুমান করতেছি। এবং একটা সরকার যে পতন হবে, পতনের দ্বার প্রান্তে, তার কোন কোন লক্ষণ আপনি দেখতে পান না বলেন? আপনি পাইতেছেন সব বাদ দেন, কোন লক্ষণটা আপনি দেখে মনে হয় যে না এরা টিকে যাবে বলেন তো?
মিলিয়ন ডলার প্রশ্ন, এবং উত্তরও আপনার কথাতেই আছে যে তারা হেন আকাম কুকাম করে নাই যা দেখে বোঝা যায় না যে সরকার পতনের দিকে। এবং আসলে আমার মনে হয় কি, আপনি ঠিকই বলেছেন, এরা ভয়ে, ওই যে ভূতের ভয়ে অনেকে চিৎকার করে না, এরা আওয়ামী লীগকে ভয় পায়, আওয়ামী লীগকে তারা এখন ভূত মনে করে, এই ভূত আসলো ভূত আসলো, এই ভয়ে তারা চিৎকার করছে। কারণ তারা যত অকাম করেছে, যত আকাম করেছে, যেভাবে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের, শুধু আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ না, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের উপরে যেভাবে নিপীড়ন করেছে, এমনকি সেটা যদি তাদের পক্ষের মানুষ হয়, শুধু মুক্তিযুদ্ধের পক্ষে বলার কারণে, পান্না ভাই বলেন, লতিফ সিদ্দিকী বলেন, আমরা দেখলাম সেদিন কাদের সিদ্দিকীর, বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা, কল্পনা করা যায়?
এটা এটা আমি শিওর। আমি যখন দেখছি ওয়াশিংটনে বাংলাদেশ হাই কমিশনে ফ্লাইং কিক দেওয়া হয়েছে, ওই দিন আমার বোঝা শেষ যে পৃথিবীর কোনো দেশে তোমরা যে মানে হয় করতে থাকতে হবে, মানে একদম লুকে
তাই তার মানে হ্যাঁ, মানে আপনি বলতে চাচ্ছেন এই স্বাধীনতা বিরোধীরা এবং তাদের আন্ডা বাচ্চারা শুধু বাংলাদেশে না, বিদেশে গিয়েও আর আগামীতে শান্তিতে থাকতে পারবে না, এটা আপনি বলতে চাচ্ছেন?
না, না পারবে না। ওরা এইখানে এই বিলিয়ন ডলার পাচার করে হয়তো বাড়ি একটা কিনবে, একটা প্রসাদ বানায় ওইখানের মধ্যেই থাকবে, বাইরে বেরোতে পারবে না, কোনো পাবে যেতে পারবে না, কোনো পাবলিক গ্যাদারিং এ যেতে পারবে না। যাইতে পারবে না কেন? কারণ ওরা যে আকাম করছে, কখন যে কারা তারে ধরে জুতা বাটি পিটা করে, এটার কোনো কিন্তু গ্যারান্টি নাই। আমি Sheikh Hasina পদত্যাগ চাই নাই। এখন বলবেন Sheikh Hasina কি আমার প্রিয়? না, আমি Sheikh Hasina পদত্যাগ চাই নাই। আরো কয়েকজন যারা বিতর্কিত, এই যে আরাফাত টারাফাত নিয়ে এখন কথা উঠতেছে, এই ওবায়দুল কাদেরের মতো বদমাইশ, এই হাসান মাহমুদ, এরা মানুষকে বিষয় তুলছে।
সেটা আলাদা বিষয়। হ্যাঁ, এটা আলাদা বিষয়।
আমার আমার তাদের পদত্যাগের, আমি ভাবছিলাম যে Sheikh Hasina, ক্ষুদ্র জ্ঞানী ভাবছি, Sheikh Hasina এরকম ফাউল কয়েকটারে নামায় দেবে, কিছু মন্ত্রিত্বে পরিবর্তন আনবে, তাহলে নতুন মুখ দেখে মানুষ একটু আশার সঞ্চার হবে যে না এদের কাছ থেকে ভালো কিছু দেখি দুই দিন।
ঠিক আছে।
কিন্তু Sheikh Hasina ঘাউরামি করছেন, উনি ওনার মতো করে। আমি Sheikh Hasina পদত্যাগ চাই না। কেন চাই না বলেন তো? Sheikh Hasina র সাথে থেকে আমার পীড়িত না। আমি জানি এই Sheikh Hasina র Sheikh Hasina বাংলাদেশের ক্ষমতা যেভাবেই দখল করে রাখুক না কেন, এটা সে কেমনে রাখছে এটা ক্ষুদ্র জ্ঞানে আমি বুঝতে পারি যে ওইখানে ওইরকম হ্যাডাম তার থাকতে হয়।
না না না, পতন হতে পারে।
তো সে যদি ক্ষমতা ছেড়ে দেয় তাহলে এই এই ব্যালেন্স, এই নৌকার এই নৌকার ব্যালেন্স কেউ করতে পারবে না, অন্য অন্য লামসাম যদুমধু এসে পারবে না। তো তার উচিত যে সে একটা সুষ্ঠু নির্বাচনও যদি দেয় তাহলে তার একটু সময় নিতে হবে, তাকে ক্ষমতা থেকে এটা করতে হবে।
এবং তেরো মাসে
ক্ষমতা ছেড়ে দেওয়া মানে রাজাকারের হাতে ক্ষমতা।
থাকে
এইবার Sheikh Hasina র পতনের পর দেখেন আমাদের সমমনা অনেকে উল্লাস করতে দেখছি, স্বাধীন অনেক কিছু।
এবং তাই ঘটছে। হুম।
আমি চার পাঁচ দিন কোনো ভিডিও তৈরি করিনি।
হুম।
এখন আপনি বলবেন, অনেকে আমাদের বলেন যে আপনারা তো কন্টেন্ট বানান, আপনারা উদ্দেশ্য কি মানুষ দেখবে? হ্যাঁ, আমার উদ্দেশ্য, আমি একটা ভিডিও বানাই, শ্রম দিই, আমার উদ্দেশ্য মানুষ দেখুক, কিন্তু সেই দেখানোর জন্য কখনো ক্লিক বেট টাইটেল ডেসক্রিপশন দেই না, দেখো মরে গেল।
অবশ্যই, অবশ্যই। হুম, না।
আর Sheikh Hasina পতনের মতো একটা ঘটনা, এটাতে যে কোনো ধরনের লামছাম একটা ভিডিও বানাইলে ওটা অনেক ভিউ হয়। আমি চার পাঁচ দিন কোনো ভিডিও বানাইনি, এর কারণ কি?
হুম।
আমি মারাত্মকভাবে আহত হয়েছি Sheikh Hasina র পতনের জন্য না, আমি আহত হয়েছি যে এই দেশের বারোটা এখন বেজে গেছে।
হুম।
আর শুরুর দিন থেকে যেভাবে আপনি অন্তর্বাস ঝোলানো, এই লুটপাট যাই দেখেছেন কোন, কিন্তু আমি এই দেখেছি তখনও কিন্তু কিছু মানুষ তারা উৎসাহ উদ্দীপনা, লোকটারে কেউ থামান, ইউনূস আসতেছে।
এক বেজে যাবে, ইয়েস। আহা!
হ্যাঁ, ব্যক্তিগত পর্যায়ে দু একজনকে আমি বলছি যে ইউনূস আর যাই হোক মনে হয় খুব একটা খারাপ হবে না, কারণ তার আন্তর্জাতিক কিছু পরিচিতি, তার শিক্ষা, সে একজন শিক্ষক এন্ড অফ the day. এইরকম হারে হারামজাদা তো আমি এটা ভাই বিশ্বাস করতে পারিনি।
শিক্ষক। <laughs> কিন্তু আপনি না, কেউ বিশ্বাস করতে পারেন
আর Sheikh Hasina যেমন তার চুবানো টুবানোর, Sheikh Hasina যেমন তার চুবানো টুবানোর কথা বলছে, স্বাভাবিকভাবে বুড়ো একটা মানুষ, আমাদের তো একটু মায়াই হয়েছে।
বলতেছি।
হ্যাঁ, দেখেন এই আসিফ নজরুল যে এত খারাপ
লাগছে তো। কিন্তু এটা যে কিন্তু এটা কিন্তু এটা যে বুইড়া শয়তান হবে আপনারা তো বুঝতে পারেন নাই। কেউই বুঝতে পারেন নাই। নোবডি।
না, মানে এত খারাপ খারাপ হবে বুঝতে পারছি, সে প্রতিশোধ নেবে হয়তো, কিন্তু এত খারাপ, এত মানে এত নিকৃষ্ট, এটা আমি ক্ষুণাক্ষরে ভাবতে পারি নাই।
কিন্তু এত খারাপ হবে। না।
যে প্রশ্ন থেকে এত দূর আসা, আপনি বলছিলেন যে দেখেন Sheikh Hasina যেভাবে উনি না গেলে, মানে ওনাকে তো বাংলাদেশ মিলিটারি নিয়ে দিয়ে আসছে, তো ওনাকে ইন্ডিয়া না রেখে আসলে ওনারা মেরে ফেলতো।
হুম, হুম।
এবং বঙ্গবন্ধুর হত্যাটা আমরা দেখছি যে কাওয়ার্ডরা কিভাবে হত্যা করছে, ওনার বেঁচে থাকাটা জরুরি, কারণ আমরা তো অন্ততপক্ষে উনি বেঁচে না থাকলে এই কম্পেয়ারটা করতে পারতাম না।
মেরে ফেলতো নৃশংসভাবে। হুম।
এখন যেহেতু উনি আছেন, Sheikh Hasina মানে অ্যাপল টু অ্যাপল এখন কম্পেয়ার করতে পারি।
না, না, না। কম্পেয়ারটা করতে হবে।
এবং আমি কিন্তু মানে অবশ্যই আমি Sheikh Hasina র বিরোধী ছিলাম, এখনো বিরোধী হয়তো, যেহেতু ক্ষমতায় নাই উনি, বিরোধী দলের মানে এখন নির্যাতিত, তো তার পক্ষেই বলি, মানে আমার সমবেদনাই হয় যে উনি উনি অন্ততপক্ষে এটার চেয়ে ভালো রাখছিলেন।
রাইট। এখন তো বলতে হবে।
এই
কল্পনা করা যায় টাঙ্গাইলের সখীপুরে বঙ্গ বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা এই স্বাধীন দেশে। ঠিক ডক্টর হুমায়ুন আজাদের কথাই সত্যি হলো যে এই বাংলাদেশে একদিন বলেন, বলেন।
স্বাধীন দেশে, স্বাধীন দেশে কই স্বাধীনতা তো দখল হয়ে গেছে, স্বাধীনতা পুনরুদ্ধার করতে হবে, দেশে স্বাধীন নাই।
ও ধন্যবাদ, আপনি চমৎকার বলেছেন। দেশে এই মুহূর্তে, তার মানে আপনি বলতে চাচ্ছেন পাঁচ আগস্টের পরে দেশ পরাধীন। আসলেই তাই, তা না হলে মুক্তিযোদ্ধা একজন সেক্টর কমান্ডার বেসরকারি, তারপর যার, যার নাম শুনলে কাদের সিদ্দিকী, যাকে বলা হয় বাঘা সিদ্দিকী, যার নাম শুনলে নিয়াজি ভয় পাইত, যার নাম শুনলে পাকিস্তানিরা কাঁদতো, সেই ব্যক্তির বাড়িতে একটি হামলা। ঠিকই বলেছেন, আসলে এই মুহূর্তে আপনি এটাও ঠিকই বলেছেন যে আসলে চক্ষু লজ্জা নাই, কারণ কাদের সিদ্দিকীর পরিবার থেকে রাজাকার আলবদর যা ছিল তাদেরও কিন্তু তিনিই রক্ষা করেছেন, যদিও তিনি রাজাকার পিটিয়েছিলেন, কিন্তু সবাইকে তো মেরে ফেলেননি। সম্ভবত ওই যে যেটা বললেন, যাদের চক্ষু লজ্জা নেই, যাদের রক্ষা করছিল তারাই বোধ হয়, তারা মানে মুক্তিযুদ্ধের পক্ষের যারা, মানে মুক্তিযোদ্ধার ভাইগনা, মুক্তিযোদ্ধার ছেলে, মুক্তিযোদ্ধার ভাতিজা, মুক্তিযোদ্ধার নাতি পুতি, রাজাকার আলবদর ভুলে গেলেও আপনার কথাই ঠিক যে এই চুয়ান্ন বছরে তারা কিন্তু আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে তাদেরকে তারা ভুলে নাই। তারা আমাদের ক্ষমা করবেন, আমরা তাদের ক্ষমা করলেও। কিন্তু আপনি আরেকটা কথা চমৎকার বলেছেন যে এবার কিন্তু ডিজিটালিস্ট মানে ডিজিটালাইজড হয়ে আছে, প্রমাণ হাতে রয়েছে। ষোলোশো কেন, প্রতিদিন ষোলো হাজার গ্রেপ্তার করলেও, ষোলো হাজার গ্রেপ্তার করলে আর কাজ হবে না। এখন আর এটা বললে হবে না একাত্তর সালে দেইলা রাজাকার তো নাবালক ছিল, এটা আর বললে চলবে না, কারণ আমাদের কাছে ভিডিও আছে, তাই না?
এইবার পোলাপান ধইরা শেখ ফরিদ দেখেন, একটু আমি অগ্রিম বলে রাখি, ধরে দেখবে যে বল আবার বল, তারপর সে আবার এটা রেকর্ডিং করবে, হায় আল্লাহ খালেদ আমি যদি একবার ক্ষমতা পাইতাম, এরকম তাকায়, মানে তারা তো বসাবে, বসায় যে তুই বলছিলি না হায় আল্লাহ খালেদ, এই বলছিলি না যে হায় আল্লাহ আমি যদি ক্ষমতা, এটা আবার বলতো, রেকর্ড করবে মানুষজন এগুলো।
বলুন। বসে বসে।
মানে রাজাকার, আমাদের মুক্তিযোদ্ধারা অনেক সময় রাজাকার যেগুলো ভয়ঙ্কর ছিল এদের ব্যানার দিয়ে খোঁচায় খোঁচায় মারছে, গুলি খরচা করেন, এটা ট্রু।
হ্যাঁ।
এবং এই এই যে মারছে এটা তারা অনেকে বলছে যে আমরা এই এত জ্বালান জ্বালাইছে মানুষে, জোরে খোঁচাই খোঁচাই মারছে, আমরা এগুলোর ভিডিও দেখতে পারি নাই। কিন্তু এই হায়াল্লা খালেদওয়ালাদের দেখবেন যে মানুষ ধইরা পৃথিবীর যে প্রান্তে যায় না কেন, ইউনূস তো এসেই বলেছে পাঁচই আগস্ট থেকে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বাধীনতা উদযাপন করেছে। অথচ বাংলাদেশের ইতিহাসে সেই মুক্তিযুদ্ধের সময় সেই কালরাত ছাড়া আপনি এই যে পাঁচ আগস্ট থেকে আট আগস্ট পর্যন্ত আমরা যা কিছু দৃশ্য দেখেছি এইগুলোর জন্য এই সভ্য সমাজে কেউ আমরা প্রস্তুত ছিলাম না। শুধুমাত্র Sheikh Hasina র বাড়িঘর ভেঙে চুরে ওখানে থাকা নারীদের অন্তর্বাস ঝোলানো, লুটপাট করা, চুরি বাটপারি করা, ডাকাতিতে নেমে যাওয়া, উৎসব করে ডাকাতি করা, এগুলো না, সব বিষয় ধর্ষণ, খুন, সব মিলে এটা খুব বাজে একটা অবস্থা ছিল। ইউনূস এসে বলেছিল কি বাংলার মানুষ স্বাধীনতা উদযাপন করেছে। তো সে প্রথম যে জিনিসটা বিসমিল্লাহ বলে শুরু করলো কি মব তোমরা চলবে, সে তো বলে নাই কোথাও তার তার অনুসারী যারা মব করবে সেই মবে হস্তক্ষেপ করা হবে না। সে বলেছে, ধরেন সে বলেছে আজ থেকে কোনো কাউকে কাউকে মব করতে দেব না, সে মব করবে না তো বলে নাই, অন্য কাউকে করতে দেবে না। মানে এটা তো স্পষ্ট। সে বিবৃতি দিচ্ছে কার বিরুদ্ধে? বিবৃতি দিচ্ছে অন্যদের বিরুদ্ধে। এই এই নুরাল পাগলার এখানে হামলা করেছে জামাত, এদের এদের ভিডিও আছে, সবাই দেখতে পেয়েছেন। এরা মানে এগুলো তো কোনো কিছু গোপন না। তো এখন সেখানে এনসিপি,
আপনাকে একটু থামালাম, ইন্টারাপ্ট করলাম ইন্টারাপ্ট করলাম। তাহলে কিন্তু এখানে যে ছাত্রলীগকে গ্রেপ্তার করা হলো, আপনি বলতেছেন জামাত, বিএনপি, এমনকি হেফাজত করেছে, আমরা বিবৃতি, আমরা পোস্টার গুলো দেখেছি তাদের কে কে ছিল, কিন্তু গ্রেপ্তার তো করা হলো ছাত্রলীগ।
আহা, এটা তো হাটহাজারী তো বলছে ছাত্রলীগ মারছে, এরা দুই দুই পক্ষ মারামারি করছে, মানে সুন্নি আর হচ্ছে যে হাটহাজারীর মানে সেই নেমোকারামের দল যাদের Sheikh Hasina এত টাকা পয়সা দিয়েছে, সেই সেই হেফাজতি বাচ্চা কাচ্চারা আর হচ্ছে যে সুন্নির বাচ্চা কাচ্চারা মারামারি করছে, কে কারে মধ্যমা দেখায় এগুলো নিয়ে মারামারি, বলছে যে ছাত্রলীগ।
খুবই
এখন যে মানে যত দোষ নন্দ ঘোষ আছে না, ছাত্রলীগ কোনোভাবে ধরতে হবে ছাত্রলীগ।
বন্ধ।
এখন তো তার মামলা যে দিতেছে অতীতের মামলাগুলো, খুনের মামলা, তো সেগুলো তো জানে যে ভুয়া, তো এইখানে যদি জড়ানো যায়, এই সার্বিক চেষ্টা, আপনি আরো কয়েকটা উদাহরণ দিয়েছেন, আমি শুধু কয়েকটা মানে বোঝানোর চেষ্টা করলাম যে উনিশশো একাত্তরে জামাত শিবির যেভাবে উলঙ্গ হয়ে বাংলাদেশের মানুষজনকে হত্যা করেছে, এই রেজাকার বাহিনী সেই বন্দুক একটা কাঁধে নিয়ে এসা এই মিলিটারিতে দেখাই দিচ্ছে না যে ওর ওর পরিবার থেকে ইয়ে গেছে, এই আপনার মুক্তিযুদ্ধে গেছে, তাদের কি কোনো পরিমাণে মুক্তিযুদ্ধে গেছে, তাদের কি কোনো পরিমাণে লাজ লজ্জা ছিল যে ঠিক আছে আমি রাজাকার, আমি আলবদর, আমি আল শামস, আমি দূর থেকে দেখাই দিলাম, মানে সে তো আমার প্রতিবেশী, তার সামনে যাইয়া কিভাবে দাঁড়াইয়া আমি পাকিস্তানি মিলিটারিদের দিয়ে গুলি করাই, একটু তো লাজ লজ্জা থাকা উচিত, একটু চক্ষু চক্ষু লজ্জা থাকে না?
হুম হুম মুক্তিযুদ্ধে গেছে, মুক্তিযুদ্ধে গেছে, ভারতে গেছে, মুক্তিযুদ্ধে গেছে। হুম
হয়তো ওই বাড়িতে যে এসে একটা আম খাইছে কোনোদিন, বা সে এক কাপ চা খাইছে।
হুম হুম
গ্রামে কি হয়, আমরা তো গ্রামে বড় হিসেবে দেখছি যে একে অন্যের প্রতি একটা একটা কৃতজ্ঞতা বোধ থাকে, হয়তো কোনোদিন তারা এক কেউ জোকে ধরছিল, সে ছাড়াই দিছে, মানে এটা খুবই স্বাভাবিক।
হুম হুম চিন্তা থেকে।
আহ তো সে তারা এতটাই নির্লজ্জ, এতটাই পাষণ্ড যে ওই মা উঠানে দাঁড়ায় দেখাই দিছে যে এরে গুলি করেন স্যার, এর এর এই মেয়ে আছে, নিয়ে নেন ওরে।
হুম।
তো সেই রাজাকারের বাচ্চাদের এখন এখন এই যে বর্তমান প্রজন্ম, তারা তাদের চোখে মুখে লজ্জা শরম থাকবে, তারা যে একটু লুকায় তলে তলে এই যে বাংলাদেশের বিরুদ্ধে যাবে, এটা তো তাদের কাছ থেকে আপনি আশা করতে পারেন না।
আহা,
যেটা বললাম যে কাউয়ার কাছ থেকে আপনি ময়ূরের আচরণ আপনি আশাই করতে পারেন না, হয় না, রং এক থাকলে হয় নাকি?
করতে পারে।
তো দেখেন এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। ওরা খুললাম খুল্লা নেমেছে এবং একাত্তরে ওরা ভাবে নাই যে কি পরিমাণ শোচনীয় পরাজয় ওদের হবে। এই গ্লানি নিয়ে ওরা চুয়ান্ন বছর ধরে ওরা এই গ্লানি বয়ে বেড়া বেরিয়েছে। এখন ওরা ডিজিটালি ওদের এই গ্লানিগুলো ওরা নথিবদ্ধ করতে চায়। ধরেন এই কাদের মোল্লা, এই সাইদি, এরা যে রাজাকার সেটা প্রমাণ করতে আমাদের হিমশিম খাইতেছে, তারপরও তাদের বাচ্চারা বলছে না না অন্যরা রাজাকার হলে তারা ভালো মানুষ।
হুম।
এইবার যাবা কই মামা, এখন তো সবার ডিজিটালি নথিবদ্ধ। আমি আসাদ নূরে ধরে নিয়ে যাবা, এরে ধরে নিয়ে যাবা, এরে ছাত্রলীগ বলবা, প্রত্যেকদিন ষোলোশো মানুষ গ্রেপ্তার করবা। আরে ভাই, কারোর না কারোর ফোনে তো আছে তোমার আমল নামা, তুমি কতগুলো ডিভাইস তুমি বন্ধ করবা।
রাইট।
তো এখন তাদের আয়োজনটা হচ্ছে তারা যে পরবর্তীতে মাইটটা খাবে, এবং এই মাইট যে খাবে খুব শীঘ্রই, এর প্রমাণ হচ্ছে যে আপনি বললেন কবরের লাশ নজির স্থাপন করতেছে, এই যে প্রতিদিন ষোলো সতেরোশো অ্যারেস্ট করতেছে, পরবর্তী যে আসবে, ধরেন আমি আওয়ামী লীগ বাদ দিলাম, ধরেন আওয়ামী লীগ আসলো, যে আসবে সে তো এই ধোলাইটা দেবে, কোনো সন্দেহ নাই, এইটার কোনো গ্যারান্টি নেই।
রাইট। হুম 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 হুম। আচ্ছা, তাই তা- তার জন্য কি আপনি নিজেও কোথায় কোথায় ঘুরতেছেন, আপনার উপরে এত ঝুঁকি, তারপর আপনি পৃথিবীর যেখানে যান ছবি দেন। এই ল্যাংটা সুলেমান এত বড় পীর, বাংলাদেশের তার লাখো কোটি ভক্ত, কিন্তু এ তো বাইরে আসে না, তাহলে কি এই ভয় এখন কাজ করতেছে আপনি মনে করেন?
ভাই আমি তো আমি তো আমি তো মার্ডার করি নাই, মানুষের টাকা পাচার করি নাই, মানুষের কাছ থেকে পয়সা খেয়ে এটা করি নাই, আমার তো ভয় নাই। আর আমারে ধরেন আমারে এখানে যদি কেউ গায়ে হাত তোলে, ওইটা যাবে টেরোরিজমে, কারণ আমি তো ক্ষমতা ভোগ করি নাই কোনোদিন, আমি বাংলাদেশের পলিটিক্সে থেকে কারোর মারি নাই, কারোর এক পয়সা মাইরে দেয় নাই।
এক্স্যাক্টলি, আপনি না।
সুতরাং কিন্তু আসিফ নজরুল যেটা করছে, ধরেন একজনে তারে পাইয়ে জুতো জুতো দিয়ে পিটাইলো, এখন এই পশ্চিমের দেশে হইলো যখন ইনভেস্টিগেট হবে, ওই লোক কিন্তু বলতে পারবে যে আমার পরিবারে এই নির্যাতনটা করছে, ক্ষমতায় ছিল, বুঝছেন, যে হামলাটা করছে।
হুম হুম। ও, তাহলে কি, তাহলে তো এই- তাহলে তো এই Dr Yunus আক্রান্ত হইতে পারে, এমনকি প্যানিক ভট্টর ল্যাংটা সুলেমান আক্রান্ত হইতে পারে, একই কেসে।
হ্যাঁ, তো তাদের তারা বলেন না পাবলিক কোনো ফাংশনে যাইতে।
রাইট।
এখনই তো জানলাম। আপনি ঠিক আছে, ভালো কথা মনে করেছেন Asad Noor, আমার তো এটা খেয়ালই ছিল না। Thank you very much. আসলে এরা পাবলিক মিটিং করে না কেন, গ্যাদারিং করে না কেন? যারা ক্ষমতায় থাকে এলাকায় যায়, মিটিং করে। ভালো একটা কথা বলছেন তো, এটা তো আমার মনেই ছিল না।
হ্যাঁ রে, আপনি আছেন, আপনি আছেন মিটিং নিয়ে।
কারণ
হ্যাঁ, ওরা ওরা পাঁচই আগস্টের আগে করছে, আপনি আছেন মিটিং নিয়ে, ওরা দেশে আসে না কেন এই প্রশ্ন করবেন। এইখানে তো ইলিয়াস আর পিনাকি তো এখানে মন্ত্রী থাকার কথা বাংলাদেশে, আপনি কই আছেন?
হ্যাঁ, তারা এত জনপ্রিয়, তাদের মতো জনপ্রিয় থাকলে তো আপনি আমি চলে আসে মন্ত্রিত্ব নিতাম। আসে না কেন? কেন আসে না? এত ভয় কেন?
আসে না কেন?
আসলে আপনি ঠিকই বলেছেন, কারণ চোরের মন পুলিশ পুলিশ। তো আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই,
একই কারণে তারেক জিয়াও আসে না, একই কারণে তারেক জিয়া আসে না দেশে।
এই ভালো একটা কথা, এই কথাটাই মনে, আপনি মেরে মুকাবা চিল্লিয়া।
আচ্ছা, তারেক জিয়ার সুপ্রিম কোর্ট থেকে তার তার রায় বহাল, মানে সে নির্দোষ, একুশে আগস্ট ঘটে নেই বাংলাদেশে, তো সে আসেন, তার সমস্যাটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আসে না কেন?
সে প্রথম থাকবে দেশে, বঙ্গবন্ধু তাকে ধইরা যতবার নিছে বাঘের বেশে চলে আসছেন না, এসে দাঁড়াইছেন এই দেশের মানুষের সাথে।
রাইট রাইট রাইট, প্রতিবার প্রতিবার
আপনি দেখেন এরশাদের মতো স্বৈরাচার যে কিনা এত এত জেল খাটছে, সে কিন্তু পালায় না দেশ ছেড়া।
পালায় না। হ্যাঁ,
মানে আপনি দেখেন তারেক জিয়া আর Sheikh Hasina র দেশটা এক, দুটো এক না। Sheikh Hasina র ওই সময় আমি নিজে ওনারে নিয়ে তিরস্কার করছি দুবার।
এক
মূল জায়গাটা হচ্ছে যে সুযোগ পাইলে Sheikh Hasina কালকেই চলে আসবেন।
তারেক রহমান।
Sheikh Hasina রে আটকে হয়তো ভারত ছাড়তেছে না, নইলে কালকেই চলে আসতেন।
হুম, হ্যাঁ
তারেক জিয়া আসে না কেন? একটা দেশের প্রধান, একটা দলের প্রধান,
কেন আসে না? ইয়েস, ভারপ্রাপ্ত চেয়ারম্যান
মানে তার কোনো ঝুঁকি নাই। আমি ধরলাম শেখ রেহানার ঝুঁকি আছে, আমি জানি যে জয়ের ঝুঁকি আছে, এখন আসলে মব দিয়ে মাইরে ফেলা হবে, আমি জানি Sheikh Hasina.
আছে, মেরে ফেলবে, কিন্তু তারেক রহমান, তারেক রহমান ইয়েস, কেন আসে না?
তারেক জিয়ার তো কোনো ঝুঁকি নেই, তো সে আসে না কারণ হচ্ছে সে কাওয়ার্ড, শেখ আকাম করছে সে জানে। আমি বারবার একটা কথা বলি, কোথায় বিভিন্ন যে প্রশ্ন উঠলে এই সরকারের, আওয়ামী লীগের একটা এই যাবৎ পতনের পর থেকে একটা ভালো কাজ দেখছি, আরো অনেক ভালো কাজের মধ্যে সবচেয়ে ভালো কাজ হচ্ছে এখন পর্যন্ত তারা সেই অবস্থানে আছে। ইউনূস অবৈধ, ইউনূসের সময় সবকিছু অবৈধ, ডাকসু নির্বাচন, এই ফাকসু নির্বাচন, এই নির্বাচন, এগুলো তো ভাই আইওয়াশ। সূর্য যেমন কোনোদিন পশ্চিম দিক থেকে উদিত হবে না, মানে এটা হইতে গেলে যেমন আমাদের এই ফিজিক্স ল ভায়োলেট করবে, পৃথিবী থাকবে না, ধ্বংস হয়ে যাবে। তো ইউনূসের মানে জামাত শিবির জীবনে বাংলাদেশের নির্বাচিত ক্ষমতায় আসবে না, দখল করবে, দুই দিন থাকবে, কারণ মাইটটা খাওয়ার জন্য তো তাদের একটা প্লট তৈরি করতে হবে। উনিশশো একাত্তরে তারা এই রাজাকারি করে রাজাকারি করে তারা কি পাইছে আপনি যদি হিসাব করেন দেখবেন খুব বেশি কিছু পায় না।
নিজের মার নিজে খাওয়া।
হ্যাঁ, লুটপাট করছে, মুরগি চুরি করছে, এই করছে। এই লুটপাট না করে ওই ওই চুয়ান্ন বছর ধরে তারা যে ব্যবসা বাণিজ্য যদি করে, যেভাবে পরে মন দিছে ইহুদিদের কপি করে ব্যাংক বানাইছে ইসলামী, আর তারা দল দিছে নাম ইসলামী।
হ্যাঁ, পয়েন্ট টু বি নোটেড। চমৎকার। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আপনি ভুলে গেলে চলবে না এই ইসলামী যে আপনি আপনি অবাক হচ্ছেন বনিয়ামিনের তাদের পক্ষে বলায়। আরে বনিয়ামিনের সাথে আমি তিন চার দিন ভারতের বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছি, আমি তার চিনি। হ্যাঁ, সে কেন ওইখানে আমি জানি এটা। হ্যাঁ, আপনি ভাইবেন না যে ইসলামিক জামাত শিবিরের একদম টপ পর্যায়ে সব নাস্তিকরা। আমি জেল খাটছি এরকম, আমি নাম তার বলছি না প্রাইভেসির কারণে, খুবই ভালো লোক।
হুম হুম
জামাত শিবির কেন করে প্রশ্নের উত্তরে বলছে যে এখানে আমি জড়ায় গেছি, আইডিওলজি আইডিওলজি এটা আমার, আমি এখান থেকে বেরোবো না, এটা আমার কাছে দাবার মতো, আমি এই এই কোর্টে খেলতেছি, এই কোর্টেই খেলবো।
হুম, ওরে বাবা, তাই নাকি?
সে ধর্মে বর্মে বিশ্বাস করে না, সে কিন্তু থিঙ্ক ট্যাঙ্ক। হ্যাঁ, জামাত শিবিরের সে মানে মানে একদম কোর কমিটির লোক।